প্রাইভেট কারটা বাইরে দিছে আইয়া। তো যাইতে গেলে লেভেল ব্যাগে আইয়া ঢুকাই আবার বাইরে দিছে, বাইরে দিয়ে আবার সে আসলে দিছে, পরে গাড়ি উড়াই গেছে, আবার বাইরে গেছে।
এর লাগিতে এই অবস্থা করে আইছি।
আমার যাত্রী দুজন দৌড়ে ফাল দিয়ে লাইছি, ফাল দিয়ে বাইরে দিছে।
কলেজের কি?
এডি আছেন প্রথম এসব মারে না।
আমরা নবীনা রোড থেকে আমি কোম্পানির বাজারের দিকে আসতেছি, তখন একটা প্রান্তিক এখানে খাড়া রাস্তার ওই সাইডে, আর আমরা আছি রাস্তার বাম সাইডে। আমরা ঢুকবো বাজারের দিকে, ঠিক আছে? দেখি একটা প্রাইভেট কার, পাগল ভাষা, ড্রাইভারটা তুমি পাগলের মতো হতে দিত, ঠিক আছে? সেই সময় আমরা দেখি আমাদের উপরেই সে উড়িয়ে দিতেছে। এখন তার পিছনে গাড়ি, ডাইনে গাড়ি, সামনে গাড়ি, কোথায় যাইতে পারে না। যখন আপনি নগরপাড় গ্রামের দিকে একটা আবাসিক রোড দেখছে, সেইভাবে আরেকটা অটোরে মার দিয়ে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেল। এরপর ওখানে গিয়ে যাওয়ার পরে আটকে গেছে গা, পিছনে সামনে সবাই তারা আক্রমণাত্মক, পাবলিক জনতা তার ধরছে, ধরার পরে যা করছে এটা পাবলিক করছে। কিন্তু আপনার উৎসব স্থানীয় জনগণ তাকে ধরার পরে আপনার থানায় খবর দেওয়া হয়, হ্যাঁ, পুলিশ স্টেশন পুলিশ আসে, তাকে উদ্ধার করে, গাড়ি উদ্ধার করে, তারপর আইনানুগভাবে যা করার তা পুলিশ করবে।
সে প্রাইভেট কার এটা সে মুরাদনগর চৌমুহনী হইতে আসে। আসার পর সে মুরাদনগর চৌমুহনীতে সে অনেক চার পাঁচটা গাড়ি সে ভাঙচুর করে। ভাঙচুর করার পরে তারে পাবলিকে দৌড়ায়। পাবলিকে দৌড়ানোর পর আমরা নবীনগর রোড কোম্পানিগঞ্জ এলাকায় আমরা ডিউটি করি, রাস্তায় লাইনম্যানি করি। আমরা তাকে দেখি যে পাবলিকের পিছন দিয়ে দৌড়ায়, সে গাড়ি খুব গতিতে দৌড়ায়। খুব গতিতে গাড়ি দৌড়ানোর পর সে গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে না। এখানে নগরপাড় চৌমুহনী আইসা সে সাত আটটা গাড়ির সাথে তার গাড়িটা বাজায়, বাজায় সে সাত আট জনের ক্ষতি করে। ক্ষতি করার পর সে তারপরে একটা অটোরে মাইরা সে উল্টাইয়া এনে আটকায় যায়। আটকায় যাওয়ার পর তারে পিছন থেকে যে পাবলিকগুলো দৌড়াইছে, ওই পাবলিকগুলো আইসা তারে কিছু মারধর করে। মারধর করার পরে সে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পরে আমি পুলিশ ফোন দেই, মুরাদনগর থানায় ফোন দেই। ফোন দেওয়ার পরে পুলিশ আসে, আমরা তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করি।
ওদিক থেকে রাস্তা থেকে মারতে মারতে আইতাছে, আওয়ার পর যখন ফালদিকটা ব্যারিকেড দিছে, ফালদিকটা ব্যারিকেড তো আবার ব্যাগে দিছে, ব্যাগে দিয়ে ডাইনে ঢুকাইছে, ঢুকাইতে আবার সব বাইরে আবার যাত্রী সহ।
আমরা ভয়ে গাড়ি থেকে পড়ে গেছি, আমরা কেউ
কোন ফ্লোরা?
আচ্ছা, স্টার্টিং এ সাফি ভাঙ্গা, স্টার্টিং এ সাফিটা ভাঙ্গা।
আমি নামে আইছি গেছে বাইরে ঠেলা দেবো না, আমি যাচ্ছি সন্ধ্যা মানুষ আমি বারবার মারতাছে।
বাঙ্গুরাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান বলেন, হামলার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন আছে। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
কত মানুষ মারিছে মুরাদনগর তো মাইতে মারতে
তার একটা জানের মায়া মেয়ে 100 1000 জানের মায়া ছিল না, তার একটা জানের মায়া 1000 জানের মায়া নাই।
সিম্পল একটা বিষয় বুঝছেন না, যখন একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে তার থাকে না, সে।